শুভ সকাল। তো দেখো অনেকদিন পর আবার একটা ভিডিও দিচ্ছি। তো এদিকে দেখো সকাল সকাল চা খাওয়াটা তোমাদের তো অনেক দিনই শেয়ার করা হয়নি, তো চাটা একসাথে আর খাওয়া হয়ে ওঠেনি। অরিয়ন একটু দেরিতে ওঠে আর আমরা অনেকটা সকালে খেয়ে নিই। তো ও চা খাচ্ছে আর আমি ভাবছি তোমাদেরকে আমাদের উঠোনের অবস্থাটা আগে দেখাই। দেখো বৃষ্টি হয়েছে সব দিক দিয়েই কম বেশি। তো আমাদের উঠোনটা দেখতে পেয়েছো, যত না বৃষ্টি হয়েছে তার থেকেও বেশি এইরকম কাদা হয়ে গেছে জানো। একটু জল হলে কি হয়, জলটা পাস হয়নি, ওই কারণেই আরও কাদা আর কি। যত পা দিয়ে যাওয়া হবে তত পায়ের পাচারি হবে। তো এইদিকে অনেক জামা কাপড় ভিজিয়েছি। তো দিনটা ছিল রবিবার, রবিবার দিন ভিডিওটা করে রেখেছি, কিন্তু সময়ের জন্যে আর দেওয়া হয়ে ওঠেনি। তো আজকে ভাবছি দিই আর কি। তো দেখো এদিকে সব জামা কাপড় নিয়ে চলে এসেছি। এমনিতেই শীতের শেষ থেকে আবার দেখো বৃষ্টি হয়েছে, একটু শীত শীত করছে। বাচ্চাদের কিছু কিছু জামা কাপড় রয়েছে সেগুলো ওরা পরে, কিন্তু আরও অনেকটা বেশি জামা কাপড় যেগুলো আর কি মানে শীতেতে কেচে তুলতে হবে সেরকম তো রয়েইছে। তার সাথে ওই সবারই আর কি একটু আধটু করে জামা কাপড় হয়ে গেছে। আর আমি স্কুলে যাই যে শাড়িগুলো পরে পুরো সপ্তাহটা এটা ওটা করে, তো সেই কাপড় চোপড়গুলো একটুখানি আজকে কেচে দিয়েছি। তো আগে স্কুলে দিতে যেতাম চলে আসতাম ঠিক আছে, কিন্তু আমার ক্লাস যেদিনে থাকে সেদিনে ওখানে বসি, ওখানে ধুলো ময়লা তো আছেই, আর তো কাপড়টা মারামারি হয়ই আর কি, তো নোংরা হয়, সেই কারণে আর কি এই রবিবার দিনকে আমি ধুয়ে দিই। আর প্রতিদিনই একটা শাড়ি পরে যাওয়া হয়নি, তিন চারটে শাড়ি পরেই যাওয়া হয়। তো সেইভাবে আর কি আর দুটো দেখো ধুয়ে দিয়েছি। আর এমনিতে সকালে জামা কাপড় ছাড়া আছে সেইগুলো আর কি। তো এখানে দিচ্ছি বটে, কিন্তু এত পিঁপড়ে, একটু গরম পড়তে না পড়তেই ওই পিঁপড়ের লাইন গাছ থেকে ধরেছে, পুরো জামা কাপড় পিঁপড়েই ভর্তি হয়ে গেছিলো, লাল পিঁপড়ে। তো ভাবলাম লক্ষণগণ্ডিগুলো একটুখানি বুলিয়ে দেবো, তো ভুলেই গেছি। আর এদিকে এসেছে দেখো আমার হাতে হাতে আর কি মানে একটু হেল্প করে দিতে। তো ওকে আর কি সকালবেলাটা দেখো আজকে পড়তে বসাবো। তো এই যে পড়তে বসিয়েছি, একে ফাঁকা সকালবেলাটা, না হলে ও নিজের মতো ওরগুলো পড়াশোনা করে, বদমাইশটা বেশি করে, পড়াশোনাটা কম করে আর কি। তো এদিকে স্পোকেন ইংলিশের ক্লাসে ভর্তি করেছি। তো কি পড়াশোনা হয়, ও তো খুবই বাচ্চা, তাই জন্য স্যার বলেছে মায়েরা একটুখানি ঘরেতে আর কি ওগুলো মুখে মুখে বোলাতে। তো আমি ওই জন্য লিখে দিয়েছি এবং বাংলাগুলো বলে বলে দিচ্ছি যে এইভাবে কর, তো সেইটুকুই নিয়ে বসেছি। আর তারপরে দেখো একটা নতুন আর কি ওর জামা নিয়ে এসেছি, সুতির জামা, যেটার মধ্যে পকেটটা লাগাতে হবে, আর ওর একটুখানি বড়ও হচ্ছে, সেটা সেলাই করতে হবে। ভাবলাম যে রবিবার দিনকে সেলাই করে নেব, তো বসেছি, কিন্তু কী বলতো সকালের দিকটা দেখতে দেখতে সময় চলেই যায়, তাই হয়েও ওঠেনি। ওই মাপ নেওয়াই হয়েছে, এখনও পর্যন্ত সেলাই হয়ে ওঠেনি। তো ওটা ধুই কোচালে দিয়েছি, তারপরে এবার ইস্ত্রি করে আগে পকেটটা বসিয়ে নেব, তারপরে ওদের স্কুলের ব্যাচ আছে, ব্যাচটা আবার পকেটের ওপর দিয়ে সেলাই করতে হবে, এই আর কি। তো আর এদিকে দেখো ওকে পড়তে বসিয়ে দিয়ে আমি এদিকে সবজি কাটতে এসেছি, পড়াশোনা করিয়ে দিয়ে। তো এই যে আছে পটল আছে, আর গাছের আজকে এঁচোড় কাটবো। দেখো গাছে কতগুলো যে এঁচোড় হয়েছে তোমাদের আর কি দেখাতে ভুলেই গেছি। এদিকের গাছটা সরুটা দেখছো, এটাতে দুটো হয়েছে একেবারে মাটির নিচে, ঠেকবো ঠেকবো, কারণ এটা হচ্ছে যে সব থেকে বড়। এটা দেখো লম্বা পাড়া হয়েছে, কিন্তু এটা বিশাল বড় হবে। এখন কিচ্ছু হয়নি, আমি কেটেছি, তোমরা দেখো ভিডিওটা। তো তবুও কী বলতো, এই মাটিতে ঠেকবো ঠেকবো হয়ে গেছে। এমনিতে বড় হলে আরও কত বড় হবে, আর শেয়ালে সে সময়কে পেকে গেলে খেয়ে নেবে, কী হবে, পোকা ফোকা লেগে যাবে, ওই জন্যেই কেটে খেয়ে নেওয়া হচ্ছে। আর আগের বছর তো দুটো গাছে দুটো ধরেছিল, একটা পচে গেছিলো আর একটা ওই কী বলে মানে খুব একটা ভেতরের কুয়াগুলো ভালো ছিল না, ওই জন্যই ভেবেছি এবছর একটা ধরেছে অনেকগুলোই দুটো গাছেতে, তো একটা একটা দুটো করে রাখবো, রেখে খেয়ে নেবো আর কি, এঁচোড় খেয়ে নেবো, যেহেতু কাঁঠালটা আর কি ভালো নয় ভেতরগুলো। তো দেখা যাক, অনেকগুলো ধরেছে, হয়তো বড় হয়ে হবে নি সব কটায়। তো এটা বেশ ভালোই মজা লাগছে, কী বলতো, নিজেদের গাছের থেকে এঁচোড় পেড়ে বাড়িতে রান্না হবে, এটা মানে স্বপ্নেও ভাবিনি কোনো দিনই। আরও একটা কাঁঠাল গাছ ছিল, কিন্তু কোনো দিনই ধরেনি। এগুলো আবার নতুন হয়েছে, ওই পঞ্চায়েত থেকে দিয়েছিলো জানো তো, সবাইকে গাছ দেওয়া হচ্ছিলো, তখন হচ্ছে বাবা গেছিলো ওই আমাদের কাঁঠাল গাছ, কুল গাছ আর কলা গাছ পেয়েছিলো। আর কলা গাছগুলো যারা পেয়েছিলো তাদের পুরো অনেক মানুষের 6 ফুট মানুষের সমান লম্বা কলা গাছের ফেনি হয়েছিলো জানো একজনদের। তো ওটা আমরা পাইনি, কলা গাছ একটা পেয়েছিলাম, সেটা নষ্ট হয়ে গেছিলো, এই কাঁঠাল গাছটাই পেয়েছি। তো দেখো এই যে কাঁঠাল গাছগুলো টিকেওছে আর কাঁঠাল ধরছে, বেশ ভালো লাগছে। ভাবছিলাম যে কী যেন কাঁঠাল গাছ, ওই আর কি সেইভাবে লাগানো হয়নি আর কি। তো এদিকে দেখো কী কী তরকারি করেছি আর কি। ওইদিকে উচ্ছে ভাজা করেছি, আমের টক, আমের ডাল, দু রকমই হয়েছে। আমটা বড় ছিল তাই দু রকমই করেছি। আর হচ্ছে এঁচোড় দিয়ে মাংস রান্না হবে। তো এইদিকে দেখো কড়াইয়ে অল্প পরিমাণ তেল দিচ্ছি, শুধুমাত্র টমেটোগুলোকে করার জন্য। আগে থেকে মাংসটা কষিয়ে রেখেছি, ওই সলিড মাংস হয়, মানে আগের দিনকে মাংস হয়েছিল, সেতে হাড় মাংসগুলো খাওয়া হয়েছে, সলিড মাংস কেউই খেতে চায়নি, ওই জন্য তুলে রেখেছি। আর সেগুলোই আর কি আজকে এই এঁচোড় দিয়ে হবে। তো যত সেদ্ধই হোক তাতে কোনো অসুবিধে থাকেনি। আর এই যে টমেটোগুলো দিয়ে দিয়েছি, টমেটোটা একটু ভালো মতো তেলেতে নাড়াচাড়া করে গলিয়ে নেব, তারপরে ওই কষিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেবো। এঁচোড়টা যেহেতু আলাদা করে সেদ্ধ করে নিয়েছি, আলুটা করিনি, এই যে আলুটা রেখেছি, আলুটা দিয়ে মাংসটা বেশ খানিকক্ষণ কষাবো, একটুখানি আলুটা সেদ্ধ হয়ে এলে তারপরে এঁচোড়টা দিয়ে দেবো, কারণ এঁচোড়টা একটু সেদ্ধ করেছি, আরও ঘেঁটে যাবে না হলে। তো করছি বটে, মেয়েও খাবে না, আর মানে ওই অল্প অল্প খেয়েছিল দুপুরের দিকটা, কারণ ওর মাংসটা আজকে খেতে ইচ্ছে করেনি, শরীরটা খারাপ ছিল। আর অরিয়ন তো হাতই দেয়নি, যাক গে একটুখানি ওর জন্য মেটেটা রেখেছিলাম, সেই ওইটুকুই খেয়েছিল। তো দেখো মাংসটা দিয়ে একটু জলও দিয়েছি একটু ভালো মতো করে, মানে শুকনো হয়ে গেছিলো আগের দিনকে রান্না করা মাংস তো রাখা হয়েছে, সেটা আর কি মশলাটা একটুখানি জল দিয়ে বাড়িয়ে নিয়েছি, যাতে একটু আলুটা ফুটে এই জলেতে সিদ্ধ হয়ে যায়। তো আজকে দেখো দুপুরে এইটুকুই রান্না হয়েছে, আর এটুকু বলতে বেশ খানিকটা, একটা তরকারি হলেও হতো, কিন্তু ওই যে করা হয়ে গেছে আর কি হবে।
তো এই যে দেখো ভালো আলুটা দিয়ে দিলাম, তো বেশ নুন দিয়ে আর কি ঢাকা দিয়ে দেবো। তারপরে আলুটা একটুখানি ভালো মতো সিদ্ধ হয়ে যাওয়ার পর এঁচোড়টা দিয়েছি। এঁচোড়টা দিয়ে এরপরে আবার আরও বেশ খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে হচ্ছে সেদ্ধ করে নেব। দিয়ে ওই সেদ্ধ হয়ে গেলে তারপরে একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। ব্যাস, তাহলেই হয়ে গেল এঁচোড় দিয়ে মাংস রান্না। তো দেখো আজকে আর ভিডিওটা বেশি বড় করিনি, এটুকুই করেছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ একটু কমেন্ট করে বলো কেমন হয়েছে, আর পারলে একটু লাইক করে দিও, আর একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর দেখো রান্নাটা আমার হয়ে গেছে আজ দুপুরে, এইটাই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু। তো আর সেইভাবে দেখানো হয়নি তোমাদের, এখানেই ভিডিওটা শেষ করেছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের মতো টাটা।
মা। মা।